এদিন তৃণমূল লিগাল সেলের তরফ থেকে বিগত বছরের মতোই কনভেনার তরুণ চ্যাটার্জির উদ্যোগে সিটি সিভিল কোর্টের ক্যান্টিনে দাওয়াতে ইফতারের আয়োজন করা হয়, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে হাইকোর্টের আইনজীবীরা অংশগ্রহণ করেন। এদিন এই ইফতার পার্টিকে সুন্দর ও সফল করার জন্য তৃণমূল লিগাল সেলের কনভেনার তরুণ চ্যাটার্জি নিজে হাতে সমস্ত কিছুর তদারকি করেন। যদিও এদিন সশরীরে উপস্থিত থাকতে না পারলেও নিজের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত বক্সী। একই সঙ্গে এদিন এই ইফতার পার্টি নিয়ে নিজের প্রতিক্রিয়া জানান রাজ্যের আইনমন্ত্রী তথা তৃণমূল লিগাল সেলের চেয়ারম্যান মলয় ঘটক।
আমরা বিজয় সম্মেলনও করি, আবার ইফতার পার্টিও করি। তৃণমূল লিগ্যাল সেল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে চলি। আমাদের কাছে সব ধর্ম, সব জাতি সবাই এক, আমাদের কোনো ভেদাভেদ নেই। এবং সেই কারণেই যে কোনো পরব হোক, যে কোনো ওই অনুষ্ঠান হোক, আমরা সেগুলো পালন করার চেষ্টা করি। একটা সময় সিপিএম দল ক্ষমতায় ছিল, তারা বলতো আমরা ধর্ম মানি না, পুজো মানি না, আমরা নাস্তিক। আবার ভারতবর্ষে ক্ষমতায় আছে BJP, তারা ধর্মের মধ্যে ভেদাভেদ করে। এই ভেদাভেদ কিন্তু মমতা ব্যানার্জি করেন না, তৃণমূল কংগ্রেস করে না, তৃণমূল লিগ্যাল সেলও করে না। তরুণ খুব ভালো অর্গানাইজার এবং আমাদের লিগ্যাল সেলকে ও মোটামুটি বলতে পারেন খুব শক্ত ভিতের উপরে দাঁড় করিয়েছে। ও খাটে, লোকের জন্য করে, যার জন্য লয়াররা ওর সঙ্গে থাকে। আমরা তো সবসময় বলছি যে আমরা আগামী ঈদের শুভেচ্ছা সবাইকেই জানাচ্ছি, যারা মাইনরিটি বিশেষ করে তাদের তো সবাইকে জানাচ্ছি।
বলার কিছু নেই, শুধু এটুকুই বলবো, পশ্চিমবঙ্গের মাটি সৌভ্রাতৃত্বের মাটি, এখানে সব ধর্ম মিলেমিশে এক হয়ে আছে। এখানে হিন্দু মুসলমান দুটি বৃন্তে দুটি কুসুমের মতোই রয়েছে, সে কাজী নজরুল ইসলামের মতোই হোক আর রবীন্দ্রনাথের মতোই হোক। আমরা আজকে এই ইফতার পার্টির আয়োজন করেছিলাম আমাদের সবার শ্রদ্ধেয় শ্রী আমাদের কনভেনার শ্রী তরুণ চ্যাটার্জির একমাত্র ব্যক্তিগত উদ্যোগে এবং TMC legal সেলের ব্যানারে আমরা আজ প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামে শুধুমাত্র আমাদের মুসলিম ভাই বোনেরাই আসেনি, আমাদের প্রচুর হিন্দু ভাই বোন, অন্যান্য ধর্ম সমস্ত ভাই বোনরাই এসেছিল। আজকে সত্যিকারেরই আজকে এই যে ইফতার পার্টি বা ইফতারের যে আমরা বলবো, আজকে আমরা যেখানে বসেছিলাম সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, সত্যি এক সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে একটা ঐক্যের বার্তা দিয়ে গেল। এখানে কোনো রকম কোনো ধর্ম নয়, এখানে মানবতার জয় হলো।
এটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতি। আমরা এখানে প্রত্যেকে পরস্পরের হাত ধরে থাকি। মামাটি মানুষের দল, আমাদের মা মমতা ব্যানার্জি এখানে রয়েছেন, আমাদের সকলের প্রিয় শ্রী তরুণ চ্যাটার্জি মহাশয় রয়েছেন। ওনার উদ্যোগে উনি যেভাবে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে সবাইকে একসাথে একই সূত্রে বেঁধে দিয়েছেন উনি। সব ধর্মের মানুষ এখানে রয়েছেন, সমস্ত হিন্দু রয়েছেন, সমস্ত মুসলিম রয়েছেন। তারা পরস্পর পরস্পরের সাথে বসে তারা ইফতার করছেন, একে অপরকে খাইয়ে দিচ্ছেন। এরপর এর চাইতে আর ভালো কি হতে পারে? সবাইকে বলবো ঈদে সবাই ভালো থাকুন। সৌভ্রাতৃত্বের যে বন্ধন আমাদের আজকে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে, সেটাকে আরও সুদৃঢ় করুন এবং প্রত্যেকে ভালোভাবে জীবনযাপন করুন।
আজকে এখানে যে দাওয়াতে ইফতার প্রোগ্রাম হয়েছে, সেটা একটা এক্সাম্পল দেওয়া হয়েছে ইউনিটি ইন ডাইভার্সিটি। মানে আমাদের ভারতবর্ষে আপনি দেখবেন অনেকটা জাতি, অনেকটা ধর্ম আছে, কিন্তু ইনসানিয়াত মানে আমাদের হিউম্যানিটেরিয়ান যে আছে ওটা একটাই আছে। সেটাই জন্য আমি বলতে চাইছি যে আজকে যে ইফতার দাওয়াতে ইফতার প্রোগ্রাম হয়েছে TMC legal সেলে, আপনি আমাদের শ্রী তরুণ চ্যাটার্জি কনভেনার যে আছেন, উনি ওনার নেতৃত্বে যে প্রোগ্রাম হয়েছে সেটা খুবই আনন্দ আমরা পেয়েছি। আপনি নিজেই দেখছেন যে এখানে সবাই ছিল, সবাই আমি আনন্দ পেয়েছি। এবার আমি শেষে আমি কথা বলছি যে in advance I'll say Eid Mubarak to all of you.
সব থেকে আগে আমি আমাদের কনভেনার মাননীয় শ্রী তরুণ চ্যাটার্জিকে মন থেকে ধন্যবাদ জানাতে চাই যে উনি একটা এত বড় উদ্যোগ নিয়েছেন। এটা 24 ঘন্টার আগেই একটা চিন্তা ভাবনা হয়েছিল, কিন্তু আজকে ঈশ্বর আল্লাহর আশীর্বাদে এখানে বহু লোক, প্রায় 400 থেকে 500 লোক এক জায়গায় জমাত হয়ে একটা ইফতারের আয়োজন, এখানে আজান দিয়ে ইমাম সাহেব আজান দিলেন, তারপরে ইফতারের খাওয়া দাওয়া শুরু হলো। এটা শুধুমাত্র যেটা আমাদের পশ্চিমবঙ্গ কালচার, পশ্চিমবঙ্গ সংস্কৃতি, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ দেখায়, যেটা আমরা ইংরেজিতে বলি what Bengals thinks today, সেটা ইন্ডিয়া থিঙ্কস টুমরো। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতির একটা কল্পনা, যেটা আমরা মানুষের কাছে পৌঁছতে চাই। মা মাটি মানুষের সরকার যেভাবে কাজ করছে, আর আমরা সেই সরকারকে পূর্ণভাবে সাপোর্ট দিয়ে চলে যাচ্ছি। সমস্ত পশ্চিমবঙ্গের বাসিন্দাকে অ্যাডভান্সে ঈদ মোবারক। তার সাথে সাথে তার এক সপ্তাহ পরে রামনবমী আছে, তার শুভেচ্ছা ভালোবাসা। তার সাথে সাথে এই এপ্রিল মাস যেটা আসছে পশ্চিমবঙ্গের পয়লা বৈশাখ হবে, তারও শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমি সবাইকে জানাতে চাই। আর একটা কথা বলবো যে আমরা সব থেকে আগে মানুষ, মানুষ যদি মানুষ হিসাবে যদি চিন্তা ভাবনা করে, তাহলে নিজের ধর্মকে আর অন্য ধর্মকে ভালোভাবে পালন করতে পারবে, মান দিতে পারবে।